সুপ্রিয় দর্শক, বলতে পারেন এগুলো কিসের ডিম? হয়তো আপনাদের কোনো ধারণা নেই এগুলো কিসের ডিম। যাই হোক, এগুলো আমি ভেঙে দেখাবো এখন। তো বন্ধুরা, এগুলো হচ্ছে টিকটিকির ডিম। দেখতে পাচ্ছেন কত ছোট এই ডিমগুলা, অনেক অনেক ছোট। এগুলো ভেঙে দেখাবো আপনাদের ভিতরে কি আছে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলা। এই ডিমগুলা কোনোভাবে আমি পেয়েছি আজকে। আসুন এবার ভাঙা যাক। তো আমার কাছে একটা বাঁশের কঞ্চি রয়েছে, এটা দিয়ে আমি ভাঙার চেষ্টা করব। প্রথমে একটা ভাঙি নাকি, সেটাই বেটার। তো এখানে দেখতে পাচ্ছেন একটা, এটাকেই প্রথমে ভাঙা যাক। সুপ্রিয় দর্শক, আমি বাড়ি দিয়ে ডিমটাকে ভাঙার চেষ্টা করব। ভাঙলাম এবং দেখতে পাচ্ছেন এটার ভেতর থেকে কি বের হচ্ছে এগুলো। যাই হোক, কিছু নেই। এই ডিমটাকে আমি লম্বা লম্বি পাড়া দিয়ে ভাঙবো এটা দিয়ে। এগুলো হচ্ছে টিকটিকির ডিম। আশা করি আপনারা অনেকে দেখেছেন হয়তো বা, না দেখে থাকলে আজকে দেখালাম আপনাদের।